হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর থেকে পাসপোর্টের আবেদনে দুটি বিশাল পরিবর্তন এনেছে। তবে এই দুটি আপডেট সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আপডেটটি হওয়ার কারণে সবার জন্য আরও পাসপোর্ট করতে সুবিধা হবে বলে জানিয়েছেন পাসপোর্ট অধিদপ্তর। প্রিয় দর্শক, এই দুটি আপডেট হওয়ার কারণে এখন থেকে পাসপোর্টের সেবা আপনারা দ্রুত পেয়ে যাবেন এবং যারা নতুন পাসপোর্ট করবেন তাদের জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ। তাই এখন আর দেরি না করে আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি মূল ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ দেখুন, আশা করি আপনাদের কাজে লাগবে। চলুন তাহলে দেখানো যাক। সম্মানিত ভিউয়ার্স, দুটি আপডেটই খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। তবে প্রথমত যে আপডেটটি সেটা হচ্ছে, আপনারা যারা নতুন পাসপোর্ট করবেন, পাসপোর্ট করার সময় কিন্তু একটি পুলিশ ক্লিয়ারেন্স লাগে। সেই পুলিশ ক্লিয়ারেন্স এখন আর প্রয়োজন হবে না পাসপোর্টের জন্য। প্রিয় দর্শক, তাহলে ক্লিয়ারেন্সটা কিভাবে হবে, আপনি এখন থেকে সেই ক্লিয়ারেন্সটা করতে পারবেন। আমি প্রবাসী একটি অ্যাপস রয়েছে, সেই প্রবাসী অ্যাপসের মধ্যে যারা অনেকেই বিদেশে যাওয়ার সময় যখন পিডিইউ কার্ড, বিএমইটি কার্ড করেন, এরকম একটি অ্যাপস চালু করবেন বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর থেকে। সেই অ্যাপসের মাধ্যমে আপনারা সরাসরি অনলাইনেই ঘরে বসে পুলিশ ক্লিয়ারেন্স করতে পারবেন। এখন আর সরাসরি আপনাদের নিজ থানা বা উপজেলায় গিয়ে পুলিশ ক্লিয়ারেন্স করার প্রয়োজন হবে না। এই আপডেটটি সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই আপডেটটি হওয়ার কারণে অনেকেরই সুবিধা হয়েছে। এখন আপনারা থানায় গিয়ে আর পুলিশ ক্লিয়ারেন্সের জন্য দৌড়াদৌড়ি করতে হবে না। এটা আপনাদের জন্য একটা দারুণ সুখবর বলা যেতে পারে। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আরেকটি বিশাল আপডেট নিয়ে এসেছে পাসপোর্ট অধিদপ্তর থেকে। এখানে বলা হয়েছে, এখন যারা জরুরিভাবে পাসপোর্টের প্রয়োজন হবে, আপনারা চাইলে 2 দিনের মধ্যে পাসপোর্ট আপনি সংগ্রহ করতে পারবেন, নিতে পারবেন। তবে সেটা কিভাবে নেবেন সে বিষয়ে পাসপোর্ট অধিদপ্তর থেকে সরাসরি তাদের অনলাইন পোর্টালে নির্দিষ্টভাবে বলা হয়েছে যে আপনারা এখন 2 দিনের মধ্যে পাসপোর্ট নিতে পারবেন। আগে দেখা গেছে 1 মাস, 2 মাস, 15 দিন, 20 দিন, 10 দিন সময় লেগে যেত একটি পাসপোর্ট নেওয়ার জন্য, কিন্তু আপনারা এখন চাইলে 2 দিনই আপনি পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন আপনার নিজ এলাকা থেকে। সুপ্রিয় দর্শক, এই যেখানে দেখতে পাচ্ছেন আপনাকে কয়টি উপায়ে আপনাকে পাসপোর্ট ডেলিভারি দেওয়া হবে, আপনার সেটা ডিপেন্ডস করবে আপনার আবেদনের উপর এবং আপনি কত টাকা দিয়ে পাসপোর্টটি নিতে চাচ্ছেন এবং আপনি কয় পৃষ্ঠার পাসপোর্ট নেবেন সেটার উপর ডিপেন্ডস করবে আপনার পাসপোর্টটি কোন উপায়ে কোন ক্যাটাগরিতে কয়দিনে ডেলিভারি পাবেন। তবে এখানে তিনটি ক্যাটাগরি, তিনটি উপায়ে আপনাকে পাসপোর্ট ডেলিভারি দেওয়া হবে, এখানে লেখাই আছে। তবে 1 নম্বরে রয়েছে হলো আপনার রেগুলার ডেলিভারি, আরেকটি হচ্ছে এক্সপ্রেস ডেলিভারি, আরেকটি হচ্ছে আপনার সুপার এক্সপ্রেস ডেলিভারি। প্রিয় দর্শক, আগে কিন্তু সুপার এক্সপ্রেস ডেলিভারি অপশনটা ছিল না, এটা কিন্তু নতুন করে যুক্ত করেছে পাসপোর্ট অধিদপ্তর আপনাদের সুবিধার জন্য, যাতে তাড়াতাড়ি আপনারা পাসপোর্ট পেয়ে যান।
প্রিয় দর্শক, এখানে পাসপোর্ট অধিদপ্তর থেকে এই নির্দেশনাটি দেওয়া হয়েছে। তারা এখানে বলেছেন যে নিয়মিত বিতরণ, যাকে বলা হয় রেগুলার ডেলিভারি, বায়োমেট্রিক এনরোলমেন্টের তারিখ হতে 15 কর্মদিবস অথবা 21 দিনের মধ্যে আপনি পেয়ে যাবেন, নিয়মিত অথবা রেগুলার ডেলিভারি যাকে বলে। তারপর দ্বিতীয়ত যেটা রয়েছে সেটা হচ্ছে অতীব জরুরি, যাকে বলে এক্সপ্রেস ডেলিভারি, বায়োমেট্রিক এনরোলমেন্টের তারিখ হতে 7 দিন বা 10 দিনের মধ্যে আপনার পাসপোর্টটি হাতে পেয়ে যাবেন। তারপরে রয়েছে হলো আপনার 3 নাম্বার, সেটা হচ্ছে অতীব জরুরি, এটা নতুন করে যোগ করা হয়েছে, একে বলা হয় সুপার এক্সপ্রেস ডেলিভারি। বায়োমেট্রিক এনরোলমেন্টের তারিখ হতে 2 দিনের মধ্যে আপনি এই পাসপোর্টটি পেয়ে যাবেন। তবে এখানে 48 পৃষ্ঠার 5 বছর মেয়াদ থাকবে এই পাসপোর্টটির মধ্যে। তারপরে নিচে লেখা আছে নিয়মিত বিতরণ 4025 টাকা, জরুরি বিতরণ 6325 টাকা এবং অতীব জরুরি বিতরণ হবে আপনার 8625 টাকা। প্রিয় দর্শক, এটা আরও বিস্তারিতভাবে আপনাদেরকে এখন জানিয়ে দিচ্ছি, আপনারা বুঝতে পারবেন তাহলেই। সুপ্রিয় দর্শক, এখানে বলা হয়েছে যে 48 পৃষ্ঠার পাসপোর্ট এবং 10 বছর মেয়াদ সহ যদি নিতে চান তাহলে আপনাকে রেগুলার ডেলিভারি দিতে হবে আপনার 5750 টাকা এবং এক্সপ্রেস ডেলিভারি দিতে হবে আপনাকে 8050 টাকা এবং অতীব জরুরি সুপার এক্সপ্রেস বিতরণে আপনাকে দিতে হবে 10,350 টাকা। আর যদি আপনি 64 পৃষ্ঠার পাসপোর্ট 5 বছর মেয়াদ দিয়ে নিতে চান তাহলে আপনাকে রেগুলার ডেলিভারি দিতে হবে 6325 টাকা এবং জরুরি এক্সপ্রেস ডেলিভারি যাকে বলে আপনাকে দিতে হবে 8625 টাকা এবং অতীব জরুরি বিতরণ যাকে বলা হয় সুপার এক্সপ্রেস ডেলিভারি আপনাকে দিতে হবে 12,075 টাকা। এবং 64 পৃষ্ঠার পাসপোর্ট নিয়ে আপনি 10 বছর মেয়াদ দিয়ে যদি নিতে চান তাহলে আপনাকে দিতে হবে নিয়মিত বিতরণ যাকে বলে রেগুলার ডেলিভারি আপনাকে দিতে হবে 8050 টাকা এবং জরুরি বিতরণ যাকে বলা হয় এক্সপ্রেস ডেলিভারি আপনাকে দিতে হবে 10,350 টাকা এবং অতীব জরুরি বিতরণ আপনাকে দিতে হবে 13,800 টাকা। প্রিয় দর্শক, এখানে মূল বিষয় হচ্ছে আপনি যদি আপনি নতুন পাসপোর্ট করেন, এখন থেকে আপনি চাইলেই 2 দিনে আপনি পাসপোর্ট হাতে নিতে পারবেন। এখন লেখাই আছে যে সুপার এক্সপ্রেস ডেলিভারি, এখানে আপনার কিছু টাকা বেশি যাবে, আপনি আবেদন করলেই 2 দিনে এখন পাসপোর্ট পেয়ে যাবেন, পাসপোর্ট অধিদপ্তর থেকে জানিয়েছেন। আজকে এখানে শেষ করছি, সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম।